সবেমাত্র শেষ হলো ক্লাস ইলেভেনের ইতিহাস পরীক্ষা সেকেন্ড সেমিস্টারের। তো আমার হাতে দুটি স্কুলের দুটি সেট এসেছে, দুটি প্রশ্নপত্র এসেছে। তো সেই প্রশ্নপত্রগুলি ঠিক কেমন হয়েছে এবং প্রশ্নগুলির মধ্যে আমাদের সাজেশন থেকে কতখানি কমন রয়েছে তা এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ইতিহাসের প্রশ্নপত্র, দুটি সেট আমার কাছে এসেছে, ঠিক আছে। তো প্রথমে দেখো তোমাদের এখানে স্কুলের নাম বা সেমিস্টার দু হাজার পঁচিশ ইতিহাস, ফুল মার্কস চল্লিশ, টাইম থাকছে দু ঘন্টা, তোমরা দেখতে পাচ্ছ। এবার হচ্ছে প্রশ্নগুলি। প্রথমে থাকছে তোমাদের থ্রি মার্কসের চারটে প্রশ্ন, এখানে বারো নম্বর। তো এখানে দেখো একের দাগের এ, একের দাগের এ তে দুটি প্রশ্ন রয়েছে। প্রথমত রাষ্ট্রের প্রকৃতি বলতে কি বোঝো, সাথে রয়েছে অথবা দিয়ে সিসেরো সিসেরোর রাষ্ট্রতত্ত্বের মূল বক্তব্য উল্লেখ করো। তো এক্ষেত্রে কিন্তু আমাদের আর রাষ্ট্রের প্রকৃতি বলতে কি বোঝো এই প্রশ্নটি কিন্তু কমন আছে। আর বিয়ের দাগের হচ্ছে ত্রুসেট কি, সাথে রয়েছে খ্রিস্টান ও মুসলিমদের কাছে জেরুজালেম গুরুত্বপূর্ণ কেন, অথবা মানবতাবাদের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তো এক্ষেত্রে আমাদের সাজেশন থেকে শুধুমাত্র ত্রুসেট কি এটাই কমন আছে, এইটা বা মানব মানবতাবাদের বৈশিষ্ট্য এই দুটির মধ্যে কিন্তু কমন নেই। আমি বলবো না যে সাজেশন থেকে হুবহু একশো শতাংশই কমন আছে, তবে অধিকাংশ প্রশ্ন কিন্তু সাজেশন থেকে কমন আমাদের এসেছে। যারা সাজেশন ভিডিও দেখোনি তোমরা দেখে নিতে পারো, আমাদের চ্যানেলে দেওয়া আছে। আর সি এর দাগে যে প্রশ্ন রয়েছে, জন ওয়াইক্লিফকে কেন ধর্ম সংস্কার আন্দোলনের শুকতারা বলা হয়, এই প্রশ্নটা কিন্তু আমি বারবার দিয়েছিলাম, এই প্রশ্নটা এসেছে। অথবা দিয়ে রয়েছে ভক্তিবাদের মূল আদর্শগুলি আলোচনা করো, উল্লেখ করো। ডি এর প্রশ্ন, জ্যোতিষশাস্ত্র জ্যোতির্বিজ্ঞানের মধ্যেকার পার্থক্য উল্লেখ করো, অথবা দিয়ে রয়েছে আধুনিক বিজ্ঞানের উৎসগুলি আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু একেবারেই সহজ প্রশ্ন, ঠিক আছে। তবে ওপরে যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু কমন এসেছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের ফোর মার্কসের তিনটি প্রশ্ন আছে, এক্ষেত্রেও কিন্তু বারো নম্বর। আহ দুইয়ের দাগের প্রশ্নগুলি, প্রথম রয়েছে যে ম্যাকিয়াভেলি রাষ্ট্রচিন্তার সীমাবদ্ধতা কি ছিল, অথবা দিয়ে রয়েছে যে মনসবদারি প্রথা, এই যে টিকাটা রয়েছে মনসবদারি প্রথা, এটা কিন্তু কমন এসেছিল। বিয়ের দাগে যে প্রশ্ন রয়েছে লিওনার্দো দা ভিঞ্চি কিভাবে রেনেসাঁকে সমৃদ্ধ করেছিলেন, অথবা দিয়ে রয়েছে কনফুসিয়াসবাদের প্রভাব বিশ্লেষণ করো। তো এক্ষেত্রে আমাদের প্রথমে যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু একেবারে কমন প্রশ্ন। আহ সি এর দাগের যে প্রশ্নটি রয়েছে ভৌগোলিক আবিষ্কারের গুরুত্ব বিশ্লেষণ করো, অথবা দিয়ে রয়েছে অ্যালকেমি ও জাদুবিদ্যাকে কেন প্রায় বিজ্ঞান বলা হয়, কেন প্রায় বিজ্ঞান বলা হয়। তো এক্ষেত্রে কিন্তু আমাদের দুটি প্রশ্ন কমন নেই, এই জায়গাটা কিন্তু কমন নেই, আমি বলবো না যেখানে কমন আছে, এখানে কিন্তু কমন নেই, ঠিক আছে। তো উপর দিক থেকে দেখা গেল যে একটা এক নম্বর কমন ওই জায়গাতে পাওয়া গেল না, এবং এখানে একটা চার মানে পাঁচ নম্বর কিন্তু আপাতত কমন আসেনি, ঠিক আছে। হুবহু সব প্রশ্ন কমন আসবে না সব সেটের। তো এক্ষেত্রে দেখে নাও তিনের দাগে, তিনের দাগে তোমাদের এখানে দুটি প্রশ্ন রয়েছে কিন্তু আট আট করে ষোলো নম্বর থাকে। তো এক্ষেত্রে কিন্তু দুটি আট নম্বরে কমন আছে। প্রথম প্রশ্ন আছে তোমাদের যে অস্ত্রশাস্ত্রে কৌটিল্য বর্ণিত রাষ্ট্রতত্ত্ব আলোচনা করো, অথবা দিয়ে দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি ব্যাখ্যা করো। তো এক্ষেত্রে আমি দেখো অস্ত্রশাস্ত্রে কৌটিল্য বর্ণিত রাষ্ট্রতত্ত্ব আলোচনা করে, এই প্রশ্নটি কিন্তু দিয়েছিলাম সাজেশনে, তো সেটি কমন এসেছে। আর বিয়ের থেকে যে প্রশ্নটি রয়েছে, আধুনিক বিজ্ঞানের অগ্রগতিতে গ্যালিলিও গ্যালিলির অবদান কি অথবা মুদ্রণ বিপ্লব তার ফলাফল আলোচনা করো। তো এই ক্ষেত্রে আমি দেখো এই প্রশ্নটা কিন্তু দিয়েছিলাম, ঠিক আছে, গ্যালিলিওর অবদানটা কিন্তু দিয়েছিলাম। তো এই দুটি দুটি প্রশ্ন কিন্তু এক্ষেত্রে কমন আছে। তো সুতরাং আমাদের যদি ধরা হয় যে চল্লিশের মধ্যে কিন্তু পঁয়ত্রিশ নম্বর কমন এক্ষেত্রে আছে, সুতরাং কেউ যদি সাজেশন ফলো করে যেতে সে কিন্তু একেবারে পঁয়ত্রিশ নম্বর হুবহু নামিয়ে আসতে পারতে, ঠিক আছে। আচ্ছা, আমাদের হাতে আরো একটি সেট রয়েছে এবং সেই সেটের মধ্যে কোন কোন প্রশ্নগুলি তোমরা তোমাদের কমন এসেছে একটু বলে নিই। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সেট এবং এই দ্বিতীয় যে সেটটি রয়েছে সেই সেটের কিন্তু অনেকগুলো প্রশ্ন কমন রয়েছে। যেমন ধরো প্রথমে যে এখানে যে কোনো চারটি প্রশ্ন বলেছে, ঠিক আছে, যে কোনো চারটি প্রশ্ন বলেছে, তো এখানে থ্রি মার্কসের তোমাদের প্রশ্ন থাকে। তো প্রথমে প্রশ্নটি কিন্তু কমন একেবারে, কৌটিল্য তার অস্ত্রশাস্ত্রে বর্ণিত রাজার প্রধান কর্তব্য আলোচনা করো, এটা কমন ছিল। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেটা কিন্তু কমন আসেনি। তৃতীয় যে প্রশ্নটি রয়েছে রেনেসাঁস শিল্পকলার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটা একেবারে কমন প্রশ্ন। চার নম্বর যেটা আছে ডাইনি বিদ্যা থেকে সামাজিক মুক্তির ইতিহাস বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি আগের দিন বলেই দিয়েছিলাম যেদিন এক্সাম ছিল তার আগের দিন। মুদ্রণ শিল্পে চীনাদের অবদান আলোচনা করো, তো এক্ষেত্রে এই প্রশ্নটি আসেনি। হ্যাঁ, আর এক্ষেত্রে রোমান রাষ্ট্রচিন্তার দিকগুলি আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু একেবারেই কমন ছিল। সুতরাং এখানে যে চারটি প্রশ্ন লিখতে হবে সেই চারটির মধ্যে কিন্তু চারটে প্রশ্নই একেবারে হুবহু কমন ছিল। আচ্ছা, এরপর হচ্ছে বিভাগ খ। বিভাগ খ এ কিন্তু তোমাদের ফোর মার্কসের কোশ্চেন থাকে, তো এক্ষেত্রে যে কোনো তিনটি প্রশ্ন তোমাদের করতে হয়। প্রথমের প্রশ্নটা কিন্তু একে একদমই হুবহু কমন, ঠিক আছে, একদম হুবহু কমন। রুশো মন্তেস্কুর রাষ্ট্র দর্শনের সংক্ষিপ্ত বিবরণ দাও। দ্বিতীয় প্রশ্নটিও একদম কমন সাজেশন থেকে, ক্রুসেড বা ধর্মযুদ্ধের কারণ আলোচনা করো। তিন নম্বর যে প্রশ্ন রয়েছে সামন্ততান্ত্রিক ব্যবস্থার পতনের কারণ আলোচনা করো, প্রশ্নটি আসেনি। কোপার্নিকাসের বিপ্লব সম্পর্কে আলোচনা করো, এটাও আসেনি। ইউরোপের কৃষি বিপ্লবের কি কি ফলাফল দেখা যায়, কৃষি বিপ্লবের ফলাফল আমি দিয়েছিলাম। তো এখানে কিন্তু তিনটি প্রশ্নই আমাদের কমন এসেছে। আচ্ছা, এরপর হচ্ছে বিভাগ গ। তো বিভাগ গ এ তোমাদের আট নম্বরে দুটি প্রশ্ন করতে হয়। প্রথম প্রশ্ন রয়েছে যে চীনে ম্যান্ডারিন ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা রয়েছে মনসবদারি ব্যবস্থার সুবিধা অসুবিধা। তো এই প্রশ্নটি আমাদের কমন এসেছিল, মনসবদারি ব্যবস্থার সুবিধা অসুবিধাগুলি, ঠিক আছে। নেক্সট হচ্ছে দু নম্বর প্রশ্ন, ভৌগোলিক আবিষ্কারের ক্ষেত্রে বিভিন্ন ইউরোপীয় নাবিকদের অবদান উল্লেখ করো, অথবা দিয়ে রয়েছে আধুনিক বিজ্ঞানের অগ্রগতি কালে অপরসায়ন থেকে আধুনিক রসায়ন শাস্ত্রের উত্তরণে পরিচয় দাও। তো এক্ষেত্রে আমাদের দু নম্বর প্রশ্নটি কিন্তু কমন আছে। তো মোটামুটি এই যে সেটটা দেখা গেল, এই সেটটার কিন্তু চল্লিশে চল্লিশ নম্বরের কমন কিন্তু সাজেশন থেকে রয়েছে এবং গত সেটটার আমাদের পঁয়ত্রিশ নম্বরের কমন প্রশ্ন ছিল। তো এই ছিল আজকের ভিডিও, দুটি প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরার উদ্দেশ্য এবং আশা করছি প্রশ্নপত্র দুটি তোমরা দেখলে আগামী বছর যারা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় দেখবে, তোমরা যদি এই প্রশ্নগুলি দেখছো তাহলে তোমাদের মধ্যে কিন্তু একটা ধারণা থাকবে যে কেমন ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তো সেই ধরনের প্রশ্নের প্রিপারেশন তোমরা নেবে। তবে ভিডিও এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে একটা কথা বলবো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।